আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আপনার ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে 100 করে Subscribe ঘন্টায় কিভাবে নিয়ে আসবেন। তো বন্ধুরা, এই বিষয়গুলি নিয়ে আজ আলোচনা করবো এবং প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিব যে কাজগুলো করলে আপনার চ্যানেলে 100 করে Subscribe না 200 করে নিয়ে আসতে পারবেন ঘন্টায়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। তো বন্ধুরা, কিভাবে 100 করে Subscribe নিয়ে আসবেন ঘন্টায়, তার আগে কিছু ভুল যদি আপনারা করেন তাহলে আপনার চ্যানেলে কখনো Subscribe আসবে না, ভিউ আসবে না। যাদের চ্যানেলে 0 ভিউ 0 Subscribe প্রবলেম চলতেছে, মূলত তারা এই ভুলগুলো করতেছে। মূলত যাদের নতুন চ্যানেল ছোট তারা এই ভুলগুলো করে থাকে। ভিডিও আপলোড দেওয়ার পর কিছু ভুল করে থাকে। আজ এই ভুলগুলো নিয়ে আলোচনা করব, কোন ভুল করলে আপনার চ্যানেলে Subscribe ভিউ আসবে না এবং কোন কাজটি করলে ঘন্টায় 100 করে Subscribe নিয়ে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে ভুলগুলো আমরা করি তার মধ্যে হলো স্পাম। স্পাম বন্ধুরা, আপনারা হয়তোবা কেউ শুনে বুঝতে পেরেছেন স্পাম আসলে কি, আর যারা নতুন চ্যানেল তারা হয়তো বুঝতে পারেন নাই। স্পাম মূলত হলো যে আপনি অন্য চ্যানেলে গিয়ে যে কমেন্ট করতেছেন যে ভাই আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার চ্যানেলটা Subscribe করবেন, মূলত আপনি এই কমেন্ট যদি করে থাকেন কোথাও তাহলে কিন্তু আপনার চ্যানেলে স্পাম অলরেডি ইউটিউব দিয়েছে এবং আপনার চ্যানেল ডাউন করে দিয়েছে। যারা স্পাম করে তাদের চ্যানেলে কখনো ভিউ Subscribe আসে না, মূলত তাদের চ্যানেলে ইমপ্রেশন বাড়িয়ে দিবে না। যদি আপনার নতুন চ্যানেলে ইউটিউব যদি ইমপ্রেশন বাড়িয়ে না দেয় তাহলে কিন্তু কোনোভাবে সম্ভব না যে আপনার চ্যানেলে Subscribe এবং ভিউ নিয়ে আসা। তো প্রথমত আমরা নতুন যারা চ্যানেল খুলি তারা কিন্তু এই ভুলগুলো করে থাকি। অন্যর ভিডিওতে যা কমেন্ট করতেছি যে সাপোর্ট সাব বা অথবা কমেন্ট করতেছি ভাই আপনার চ্যানেলে ভিডিও আমি দেখে নিয়েছি, আপনি আমার চ্যানেলটা ঘুরে আসবেন। বন্ধুরা, এই ধরনের স্পাম যদি করেন তাহলে আপনার চ্যানেল কখনো গ্রো করবে না, আপনার চ্যানেলে কখনো ইমপ্রেশন ইউটিউব দিবেই না এবং আপনার চ্যানেলে কখনো Subscribe ভিউ আসবে না। আপনারা সঠিকভাবে টাইটেল ট্যাগ এবং ডিসক্রিপশন এমনকি এসইও সুন্দরভাবে যদি করতে পারেন তাহলে আপনার চ্যানেলে অলরেডি Subscribe ভিউ চলে আসবে। আমাদের টার্গেট থাকতে হবে যে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া, কারণ আপনি ইউটিউবের পলিসি আপনাকে মানতে হবে, ইউটিউবের যে নিয়ম আছে আপনাকে মানতে হবে। ইউটিউব কিন্তু খুব সহজে বলে দিয়েছে যে পলিসিতে বলে দিয়েছে কিভাবে কি করতে হবে। তো যারা ইউটিউব নতুন চ্যানেল খুলেছেন তারা কিন্তু বুঝতে পারতেছেন না আসলে ইউটিউবের নিয়ম কি। তো প্রথমত আপনাদের 90 দিন মধ্যে ইউটিউব কিন্তু বলে দিয়েছে যে 90 দিন পর্যন্ত আপনাদের ভিডিও আপলোড দিতে হবে, মানে 3 মাস আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। ইউটিউব এর ভিতরে আপনাকে ইমপ্রেশন দিবে কম। ইমপ্রেশন কি? মূলত আপনার ভিডিও যদি আপনি আপলোড দেন, আপলোড দেওয়ার পর কিন্তু ভিডিও ইমপ্রেশন দেয়, দর্শকের কাছে তুলে ধরে। তা আপনার নতুন চ্যানেল আপনাকে দর্শকের কাছে তুলে ধরছে, 100-200 দর্শকের কাছে আপনার ভিডিও তুলে ধরছে যে 90 দিনের আগে ধরেন যে এরকম সমস্যা দেখাচ্ছে, 10 জন 15 জন বা 5 জন ভিউ আসতেছে।
মূলত একজন একবার ক্লিক করলে কিন্তু একটা করে ভিউ আসে। তা আপনার ভিডিওতে 10টা ভিউ আসতেছে, 15টা ভিউ আসতেছে, সাবস্ক্রাইব না আসতেছে, এটা কিন্তু কোনো সমস্যা না বন্ধুরা। আমি বারবার বলতেছি আপনার নতুন চ্যানেল কোনো সমস্যা না, আপনি 90 দিন পর্যন্ত অপেক্ষা করবেন। আপনার টার্গেট 90 দিন পর্যন্ত ভিডিও আপলোড দেওয়া। আপনি নিয়মিত যদি ভিডিও আপলোড দেন, 90 দিনের পর আপনার দেখবেন যে কোনো একটা ভিডিও গ্রো করবে, যে কোনো ভিডিও গ্রো করবে 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাদের আমি মিথ্যা কোনো আশ্বাস দিব না। আমি আপনাদের যে আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, মূলত আমি একদম সঠিক ইনফরমেশন দিয়ে থাকি। কারণ একটা ইউটিউব চ্যানেল যে গ্রো করতে কতটা কষ্ট সেটা একমাত্র আমি জানি, আর যারা ইউটিউব চালাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এত কষ্ট করে ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু ভিডিওতে ভিউ না আসলে কতটা মানে সমস্যা মনে হয়, খারাপ মনে হয় যে ভিডিওটা এত কষ্ট করে আপলোড দিলাম কিন্তু ভিডিওতে ভিউ আসতেছে না। বন্ধুরা আমি বলতেছি আপনারা হতাশ হবেন না, আপনারা নিয়মিত ভিডিও আপলোড দেন, 3 মাস পর দেখবেন আপনার ভিডিওতে ভিউ আসা শুরু হয়ে যাবে। আপনাদের টার্গেট থাকতে হবে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া। 100, আমি কি বলেছি যে ঘন্টায় 100 সাবস্ক্রাইব। বন্ধুরা আপনারা 90 দিন পর বুঝতে পারবেন, আপনি ভিডিও যদি নিয়মিত আপলোড দিয়ে থাকেন তাহলে 90 দিন পর বুঝতে পারবেন যে ঘন্টায় 100 না, আপনার হাজারো আসবে। যদি আপনি এই 90 দিন যদি ইউটিউবকে দেখাতে পারেন যে নিয়মিত ইউটিউব ভিডিও আপলোড দিচ্ছেন এবং আপনি একজন ইউটিউব ক্রিয়েটর হতে চান, তো ইউটিউব যদি বুঝতে পারে আপনার ভিডিও আপলোড দেওয়া দেখে, আপনার আগ্রহ থেকে বুঝতে পারে, দেখবেন 90 দিন পর আপনার ভিডিওতে ভিউ সাবস্ক্রাইব আসা শুরু হয়ে যাবে। কারণ 90 দিনের ভিতরে আপনি সাপোজ 100 ভিডিও আপলোড দিয়ে ফেলেছেন, দিনে দুইটাও দিয়েছেন, একটাও দিয়েছেন, কিন্তু 100 ভিডিও যদি আপনার ইমপ্রেশন বাড়িয়ে দেয়, প্রত্যেকটা ভিডিও যদি ইমপ্রেশন বাড়িয়ে দেয়, 2000 3000 লোকের কাছে পৌঁছে পৌঁছে দেয়, তাহলে কিন্তু অলরেডি কিন্তু দিনে কিন্তু 500 600 সাবস্ক্রাইব আসা কিন্তু কোনো ব্যাপার না। তো বন্ধুরা আপনাদের টার্গেট মেন ভিডিও আপলোড দেওয়া। আপনাদের বলতেছি আপনার কোনো টেনশন করবেন না, শুধু ভিডিও আপলোড দিয়ে থাকেন। 90 দিন পর আপনার ফলাফল বুঝতে পারবেন যে আসলে ইমপ্রেশন বাড়ায় দেওয়ার পর কতটা সাবস্ক্রাইব আসা শুরু হয়ে গেল। তো বন্ধুরা আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি যে ভিডিওতে সাবস্ক্রাইব নিয়ে আসাটা প্রথমত এটা কোনো সমস্যা না, ভিডিওতে সাবস্ক্রাইব আসতেছে না, ভিউ আসতেছে না, এটা কোনো সমস্যা না। আপনাদের টার্গেট ভিডিও আপলোড দেওয়া, 90 দিন পর্যন্ত ভিডিও আপলোড দেওয়া, 90 দিন পর আপনারা বুঝতে পারবেন যে আপনার চ্যানেলে কতটা পরিবর্তন হয়ে গেছে, কতটা ইমপ্রেশন ইউটিউব বাড়িয়ে দিচ্ছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। আর আপনারা যদি এখনো বুঝতে পারেন আমার কোনো কথা ভুল হয়ে থাকে বা কোথাও বুঝতে পারেন না, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, সঠিক কোনো ইনফরমেশন আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার কাছ থেকে আপনারা সঠিক ইনফরমেশন পাবেন।